আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ব্লগ ভিডিওতে। আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার প্রাণের শহর বাগেরহাটে শুরু হয়েছে এক মাস ব্যাপী শিল্প ও বাণিজ্য মেলা। চলুন আজকে শিল্প ও বাণিজ্য মেলার একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্টই আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। মেলার ভিতরে প্রথম ঢুকতেই আমার চোখে পড়ল হরেক রকমের আচারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর এই আচারের টেস্টগুলো ছিল ভালোই। আমরা ট্রাই করেছিলাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে এই আচারের প্রাইসটা অনেক বেশি। এই যে ছোট্ট একটু অন টাইম বক্সে যে আচারটুকু দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল চল্লিশ টাকা। পাশাপাশি দেখতে পাচ্ছেন অনেকগুলো কসমেটিক্সের দোকান পরপর পসরা সাজিয়ে বসে রয়েছে। আর এই কসমেটিক্সের দোকানগুলো দেখলে যেন মন প্রাণ সবই জুড়িয়ে যায়, রং বেরঙের সুন্দর সুন্দর জিনিস। এরপরে দেখা হয়ে গিয়েছিল আমার এক ফ্রেন্ডের সঙ্গে, বসে আমরা অনেকক্ষণ আড্ডা দিলাম এবং এখানের ফুচকাটা ট্রাই করলাম। পার্সোনালি আমার কাছে এই ফুচকার টেস্টটা একদমই জঘন্য লেগেছিল। এরপরে আড্ডা দিতে দিতে সন্ধ্যা ঘনিয়ে আসলো এবং আমরা বাসায় গিয়ে একটু ফ্রেশ হয়ে আবার মেলাতে চলে আসলাম, কারণ মেলাটা হচ্ছিল আমাদের বাসা থেকে খুবই কাছেই, পাঁচ মিনিটের দূরত্ব। এতক্ষণ ফ্রেন্ডদের সঙ্গে আড্ডা দেওয়ার পরে এবার নিয়ে চলে এসেছি ফ্যামিলি মেম্বার্সদের। সবাই ছিলাম আমরা। মেলার ভেতরের এই ডেকোরেশনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল আর দৃষ্টি কেড়েছিল মেলার ভিতরে প্রবেশকারীদের।
জীবনে যদি সুন্দরভাবে বাঁচতে চান তাহলে বিনোদনের বাইরে আর কিছুই নেই। তাই সবাই চেষ্টা করবেন একটু হাসি খুশি এবং বিনোদন দিয়ে জীবনটাকে সুন্দর করে সাজিয়ে তোলার। এরপরে আমরা এখানে স্মোকি বিস্কুট ছিল, যেটা আমি আগে কখনোই ট্রাই করিনি। আমি ফার্স্ট টাইম এটা ট্রাই করে দেখলাম। জানি না এটা কি গ্যাস দিয়ে তৈরি, তারপরও মনে হয়েছিল যে একবার হলেও ট্রাই করে দেখি। তো আমি এটা একটু ট্রাই করে দেখছিলাম এবং আমার হাজব্যান্ড, আমার ভাই সবাই ট্রাই করেছিল। ওয়েফার ছিল, ওয়েফারটা মুখে দিতে একটু ঠান্ডা ফিল করছিলাম এবং সাথে তো দেখতেই পাচ্ছেন নাক আর মুখ থেকে ধোঁয়া বের হচ্ছিল। জিনিসটা খেতে খুব বেশি একটা মজা লাগেনি, বাট দেখতে অনেক বেশি মজা লাগছিল। ফিল করছিলাম যে একটা ফানি কিছু হচ্ছে।
আমার সাথে সাথে ওরা সবাইও একটু ট্রাই করতে চাচ্ছিল যে কেমন হয়েছে টেস্টটা। আমি আমার বেবিকে একটু ট্রাই করানোর চেষ্টা করেছি, ও নিতে চায়নি। ও মনে করেছিল একটা গরম কিছু, যার কারণে ও খায়নি। আর আমরা সবাই কম বেশি এটা একবার হলেও ট্রাই করে দেখেছিলাম। তো বাগেরহাটে যারা যারা আছেন তারা অবশ্যই শিল্প ও বাণিজ্য মেলাতে ঘুরে আসবেন এবং সময় কাটিয়ে যাবেন। আশা করি আমার মতো আপনাদেরও সময়টা ভালোই কাটবে। এর সাথে সাথেই স্মোকি বিস্কুটের পালা শেষ হয়ে যাওয়ার পথে এখন আমরা ট্রাই করব এখানে বিভিন্ন ফ্রুটস দিয়ে আইসক্রিম তৈরি করছিল, আমরা এই ফ্রুটস আইসক্রিমগুলো ট্রাই করব। আমরা নিয়েছিলাম স্ট্রবেরি, ম্যাঙ্গো এবং ড্রাগন ফ্রুটসের একটা মিক্সড আইসক্রিম, যেটা আমার কাছে ভালোই লেগেছিল। এবং ফাইয়াজের বাবা শুধু ম্যাঙ্গো আইসক্রিমটা চুজ করেছিল, কারণ ওই ড্রাগন ফ্রুটস এবং স্ট্রবেরি ফ্লেভার কোনোটাই পছন্দ করে না। এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন আর অবশ্যই পজিটিভ কমেন্টস করবেন। আপনাদের এই সুন্দর সুন্দর পজিটিভ কমেন্টসগুলো আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবে। আল্লাহ হাফেজ।